আপনাদেরকে স্যালুট, স্যালুট, সেনাবাহিনীকে স্যালুট।
সেনাবাহিনী আর পুলিশকে স্যালুট। আপনারা কাদের হয়ে কাজ করছেন এটা আমরা দেখব।
সেরা ভাই, সেরা। সেই মানুষ, সেই মানুষ।
সদস্যরা কিন্তু আমাদের ধরেছে এবং ধরে তাকে পুলিশ সেনাবাহিনী পুলিশ হাতে তুলে দিয়েছে।
আমাদেরকে ধাওয়া করেছে আপু, দেখতে পাচ্ছেন আমি পড়ে গিয়ে পদদলিত হয়েছি। আমরা কিন্তু এখানে কোনো বিশৃঙ্খলা করছিলাম না, সম্পূর্ণ শান্তিপূর্ণ একটি অবস্থান কর্মসূচি ছিল আমাদের। এমনকি আমরা কেপিআই এর কোথাও ছিলাম না।
আমার উপরে লাঠিচার্জ না, আমার উপরে সেনাবাহিনীর 5-6 জন সদস্য নির্মমভাবে আমাকে পিটিয়েছে এবং পাশ থেকে আরও 2-2 জন। আপনি আমার এই হাত টাতগুলো দেখতে পারেন,
লাট পুরা ফুলে ফুলে গেছে। কি অবস্থা এগুলা? কি চুমু খাওয়ার দাগ এগুলা?
আমরা শান্তিপূর্ণভাবে আমাদের কর্মসূচি পালন করছি, সেনাবাহিনী আমাদের উপরে অতর্কিত হামলা করছে। এগুলো আমার হাতগুলো দেখেন, এবং যে আচরণ করছে তাদের মুখের যে ভাষা ছিল, এটি কোনো একটি দেশের সার্ভিস, যারা সার্ভিস আছে তাদের সার্ভিস এই ধরনের ভাষা কোনোভাবে ব্যবহার করা উচিত না।
সেনাবাহিনীর প্রতি আমাদের স্যালুট আছে। এইভাবে
এবং কিছু সেনাবাহিনী আমি এখানে আঙুল তুলে বলতে পারি, তাদের যে আচরণ ছিল সেটি খুবই নৃশংস, নির্মম।
এইভাবে কাউকে।
আমার উপরে 6 থেকে 7 জন সেনাবাহিনীর অফিসার অতর্কিতভাবে হামলা চালিয়েছে।
ওনারা অনেকক্ষণ যাবৎ গাছের নিচে ছিল, শান্তিপূর্ণভাবে ছিল, ওনাদেরকে শান্তিপূর্ণভাবে অবস্থান করতে দেওয়া হয়েছে। যেই মুহূর্তে ওনারা রাস্তা ব্লক করছিলেন, আপনারা দেখছেন যে এই যে নির্বাচন অফিস, ঠিক নির্বাচন অফিসের সামনেই রাস্তা ব্লক করছে, এটা একটা কেপিআই। এখানে আসলে আমরা সমাবেশ করে বিশৃঙ্খলা সৃষ্টি করে কেপিআই কে এন্ডেঞ্জার করতে পারবো না, এই কারণে আমরা তাদেরকে ডিসপার্স করে দিয়েছি।